একটা ছেলে না রাগী এবং বদমেজাজি সহজে হয় না। মানে এমনিতেই হয়ে যায় না। এখানে হুট করে দেখেন কথায়, কথায় অনেক ছেলে রাগ হয়ে যায় বা অনেক মানুষ রাগ হয়ে যায়। ওই লোকটা এমনিতে হুট করে রাগ হয় না। তার মানসিক চাপের কারণে, মানসিক প্রেশারের কারণে, চারদিকে প্রস্তুতির কারণে এবং দেখে সে সকল জায়গা থেকে ব্যর্থ হয়ে আসে। তখন না তার নিজের উপরে নিজে বিরক্ত লাগে। এজন্য একটা ছেলে হুট করে রাগ হয়ে যায়। একটা মানুষ হুট করে রাগ হয়ে যায় বা তারা বদমেজাজি হয়ে যায়। জিনিসটা লক্ষ্য করে দেখবেন। যদি আপনার খারাপ সময় যায় না, যদি খারাপ সময় যায়, তখনই দেখবেন এই জিনিসটা। যে হুট করে মাথা গরম হয়ে হুট করে রাগ হয়ে যায়। যদি আপনার চারদিক থেকে বা পরিবারের কাছ থেকে বা যেকোনো কাছ থেকে তুমি যদি যদি একটু মানে খারাপ সিচুয়েশনে থাকো, দেখবে তোমার কারো কিছু সহ্য হবে না। কেমন যেন হুট করে রাগ হয়ে যাওয়া, উম রাগ হয়ে যাওয়া।